এসেছি আমরা মন্দিরটা দেখছি, আমাদের জয়পুর বনলতা স্পেশাল। এটা হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়ার কি জায়গাটার নাম?
সুতাবই।
সুতাবই। হ্যাঁ, আমাদের মানে মুকুন্দপুর থেকে, কলকাতা মুকুন্দপুর থেকে 250 কিলোমিটার দূরে। আমরা এসেছিলাম কালকে একটা বিয়ে বাড়ি। এবার বিয়ে বাড়ি থেকে কালকে রাতে ওখানে স্টে করেছিলাম।
হ্যাঁ, স্টে করেছিলাম।
আজকে ফিরছি,
আজকে ফিরছি,
কিন্তু ফিরবো শুধু শুধু, শোনা কথা বলতে দাও, শুধু শুধু কি ফিরবো?
গিয়ে কিন্তু ফিরবো, গিয়ে শুধু শুধু কি ফিরবো?
আশেপাশে যা কিছু আছে আমাদের যাবার পথে সেগুলোকে আমরা দেখে তারপরে ফিরবো।
আশেপাশে যাওয়ার পথে সেইগুলো যাওয়ার পথে যেগুলো আছে সেইগুলো আগে আমরা দেখে ফিরবো।
এই যে আমরা জোড় বাংলা টেম্পলের পথে আর কি, তো রাস্তায় এই যে দেখতে পেলাম, এই জায়গাটা হচ্ছে লাল বাঁধ। এই যে রাস্তাটা ওই যে উঠে গেছে, গাড়ি থেকে নামতে মানে সাহস হচ্ছে না। আজকে 39 দেখাচ্ছে এখানে, কিন্তু এসেছি এই রাস্তা দিয়েই যাচ্ছি, ওই জন্য ভাবলাম যে একটু দেখেই যাই।
এইটা নাকি?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, ও এইটা দিয়ে যেতে হবে।
এই যে এসেছি আমরা মন্দিরে। আর এর এখন প্রচণ্ড ঘ্যান ঘ্যান প্যান প্যান বেড়ে গেছে, ওই জন্য ব্যাকগ্রাউন্ডে সবসময় মোটামুটি একটা কান্নার শব্দ পাওয়া যাবে।
আর চলো চলো, ওইটাই ওইটাই।
রাধেশ্যাম টেম্পল কমপ্লেক্স, ভোগ কক্ষ এটা ছিল।
কি সুন্দর এই ফুলটা, কাগজ ফুলই, কিন্তু কিরকম একটা মানে শুঁয়োপোকার মতো দেখতে লাগছে। প্রচণ্ড রোদ। এইটা মোটামুটি দেখা হয়ে গেল, যাই এবার অন্য আর কি আছে। ধরো, সরে সরে যাও, বাঁ দিকে যাও। কি মানে নিজেই নিয়ে আসলো মন্দির দেখাবে বলে, বাবা আর ছেলে। হ্যাঁ, ওরা শুধু গাড়িতে এসে কাঁদছে, ও গাড়িতে থাকবে, এসি চলবে গাড়িতে, ও থাকবে, ও নামবে না, ওই জন্য কাঁদছে।
আবার ওই টুপিটা নিয়ে আমি ওপরে আবার যাবো।
আর সেও বলছে সব ভিজে গেল, সব ভিজে গেল, তাড়াতাড়ি চলো গাড়িতে, তাড়াতাড়ি। কাঁদছিলে কেন বলো?
হচ্ছে আজ কেন তুমি টুপি দাওনি, এর জন্য কাঁদছিলাম।
ওকে বলা হলো তুমি কি তোমার ক্যাপটা নেবে? ও একটু 5 মিনিট লাগিয়ে দিল শুধু ভাব দেই, তারপরে বললো না। যেই একটু এগিয়েছি তখন বলছে আমি তো টুপিটা নিতাম, গাড়ির লকটা খোলো, তখন অনেকটা হেঁটে চলে গেছি, মানে ফেরার সময় হয়ে গেছে, ওই জন্য ও ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছিল, ও টুপিটা কেন নেওয়া হয়নি। আমি বললাম আমার টুপিটা পর, পুরোটা গার্ড থাকবে, না সেটাও পরা যাবে না। তুমি তো দিন দিন তাহলে বোকা হয়ে যাচ্ছ, রোদে তো তাড়াতাড়ি ঘুরিয়ে ঘুরে তাড়াতাড়ি ফিরে যেতে হবে গাড়িতে, তাই তো? আর কাঁদবে?
হ্যাঁ।
এই যে এইখান দিয়ে আমরা গেলাম, এটা হচ্ছে গড় দরজা, আর নামবো না গাড়ি থেকেই।
ওই এবি, ওইটা সি, ওটা ওদিকে যাবে।
কটা আছে এরকম? ওই ইয়ে হচ্ছে রেনোভেশনের কাজ হচ্ছে সব, ওই মন্দিরটাতে শাটারিং করা আছে।
নামবে।
পঞ্চরত্ন শ্যামরাই মন্দির।
টেরাকোটার কাজটা দেখো।
কাজ করে দিচ্ছিস একবার একবার, তুই এরম করছিস কেন, ডিস্টার্ব করছিস? শোনা, ভেতরে যেতে হবে না, ভেতরে আর যাবো না, প্রচন্ড রোদ।
আরে এখানটায় কি জানো,
ও তুমি দাঁড়িয়েছো? আচ্ছা তোমার ভিডিও করছি, ভিডিও করে নিচ্ছি, ফটো তুলে দেবো।
আমি তোমাকে দিলে একটা ভিডিও।
এই আগের মন্দিরটা পেয়েবেল ছিল 25 টাকা পার হেড হচ্ছে, আরো সঙ্গে আরো দুটো মন্দির। এইবার এই রোদে আর মানে মন্দিরে নেমে ঘোরা, সেই জন্য আর টিকিট কাটলাম না, বাইরে থেকেই দেখে ভিডিও করে নিয়েছি।
আর কিছু টেরাকোটা সুন্দর সুন্দর জিনিস কিনেছি, মানে সুন্দর জিনিস বলতে জলের বোতল, তারপর দুজনকে কানের দেওয়ার জন্য নিয়েছি, তারপর এই বাচ্চাদের খেলনা হচ্ছে ইয়ে নিয়েছি, খেলনা কামান, খেলনা কামান নিয়েছি।
আমার মানি ব্যাগটা নিয়ে আও।
আর বললো বিষ্ণুপুরের ঘোড়া নিয়ে যান, বিষ্ণুপুরের ঘোড়া খুব বিখ্যাত। আমি বলছি ঠিক আছে তাহলে একটা দিয়ে রাখুন, বলে ঘোড়া নিয়েছি। এই যে আমরা এসেছি এবার রাসমঞ্চতে, একটু কনিষ্কতে ঢুকেছিলাম। কনিষ্ক হচ্ছে এখানকার বিষ্ণুপুরের শাড়ির দোকান, স্বর্ণচুরি, বালুচুরি, বিষ্ণুপুরি সিল্ক। কনিষ্কতে ঢুকেছিলাম, দিয়ে যে এখানে এসেছি রাসমঞ্চ।
হ্যাঁ, ঢুকে পড়ে গেল।
তুই এই শুটাকে রেখে চটি পরে পরে ঘুরছিস কিসের জন্যে?
ও কি গরম লেগে গেল।
তুই চটি পরতে, হ্যাঁ তাড়াতাড়ি পরে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পায়ে গরম লেগে গেল। বলছে ও কি গরম লেগে গেল। চ চ চ কি সুন্দর দেখ, চ চ চ সামনে হাঁট।
ছায়া আছে।
যাও ঢোকো ঢোকো ভেতরে ঢোকো, তুমি ঢোকো, আমি ভিডিও করছি তো, ঢোকো।
ঢোকো ঢোকো। ভূত ভূত বোমা। ওই দেখো ভূতটা আছে, ওই দেখো অন্ধকার পুরো একদম
পাপা কোথায় গেল?
অন্ধকার, একদম অন্ধকার।
পাপাকে ডাক একবার।
পাপা পাপা এই নিচে গেছে মা, নিচে গেছে, নিচে চলো।
না নিচে তো রোদ, এদিক দিয়েই তো ঘুরবো। পাপা কোথায় চলে গেল?
মিষ্টি সিঁড়ি নেই। তাহলে চলে আসবে।
অনেক ইচ্ছের মধ্যে এই বিষ্ণুপুর ঘোরার ইচ্ছেটাও ছিল, শুধু সবার মুখে শুনি এত গরম এত গরম বাঁকুড়া বিষ্ণুপুর। যাই হোক আমাদের বিয়ে বাড়ির দৌলতে গরমকে তোয়াক্কা না করে ঘোরা হয়ে গেল।
না।
এই যে আমার ভূত আছে।
এই শুরু হলো এবার ওদের লাগালাগি।
এখানটা ল্যান্ডস্কেপিংটা দেখছি।
গরমে ঘেমে গেছি।
হ্যাঁ, এই আমরা বিষ্ণুপুর থেকে বেরিয়ে যাচ্ছি।
এক্ষুনি ফোন করো।
মন্দির নগরী বিষ্ণুপুরে আপনাকে ধন্যবাদ জানাচ্ছে সৌজন্যে বিষ্ণুপুর
আচ্ছা ঠিক আছে, ফোনটা করে নাও। হ্যাঁ ফোনটা করে নাও।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
পৌরসভা। যে আমরা রাসমঞ্চে গেছিলাম, ওই লাস্ট যে মন্দিরটা, ওখানে 25 টাকা করে টিকিট নিয়েছে পার হেড। বললেন যে 3টে মন্দির ঘোরা যাবে এই টিকিটে, কিন্তু মানে নেওয়া যাচ্ছে না এই গরমটা। যাই হোক, আমরা ওই জন্য বেরিয়ে এলাম। এই কারণ এইসব মন্দির টন্দির বেশ বিকালে যখন মানে রোদটা কমে যাবে এইসব তখন ঘুরতেই বেশি ভালো। না, আমরা এসেছিলাম তাই একটু ঘুরে নিলাম। এবার আমরা কলকাতার দিকে রওনা হচ্ছি। মাঝে আছে জয়পুর ফরেস্ট, ওখানে হচ্ছে বনলতা রিসোর্ট রেস্টুরেন্ট যেটা আছে, ওখানে খাওয়ার ইচ্ছে আছে, তো ওখানে খেয়ে ফরেস্টে ঘুরে হয়তো আমরা বেরিয়ে যাব। আমরা এখন এই জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে, হ্যাঁ তুমি গাড়ি থেকে বেরিয়ে দেখি তো সাহস থাকে তো বেরোতে দেখি না হতো। হ্যাঁ
না, সাহস না থাকার ঠিক আছে, দিনের বেলা
হ্যাঁ, মনে হবে ওরকম।
বেটা ভয় পেতে পারে।
জয়পুর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
আমি নাও ভয় পেতে পারি।
তুমি নাও ভয় পেতে পারো, তোমার তো সাহস দেখা হয়ে গেছে।
কালকে আমরা যখন বিকেল বেলায় যাচ্ছিলাম তখন মানে
দেখো এটা হরিণ হরিণ হরিণ, বেটা হরিণ, এই দেখো দাঁড়িয়ে আছে।
এই যে বাবা, এখানে একদম একটু দাঁড়ালে হয়তো বন্য ময়ূর টয়ূর সব দেখা যায়। আসবে না এখন, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এখন একটু নিরিবিলি হলে তখন আসবে। এই
নাও চালাও,
আমরা এই যে বনলতা রিসোর্টে এসে গেছি,
চালাও, তোমাকেই চালাতে হবে।
Room booking.
বাবা সরি বলছি আমি।
বাহ, এই জলের পাশে বসো, দেখো জল।
তুমি সরি বললে কিছু হবে না বাবা।
বাবা সরি সরি কেন হয়ে গেল বাবা?
এগিয়ে আসো।
ওই তো ডান দিকে গিয়ে বাঁ দিকে রেস্টুরেন্ট, ওইদিকে ওইদিকে ওইদিকে
তাহলে তোমার গাড়িটা রাখতে হবে। সামনে তো রেস্টুরেন্ট ছিল,
ভালো বড় এরিয়া আছে। ওইদিকেও দেখাচ্ছে আবার, মানে অনেকগুলোই আছে নাকি।
এদেরকেই জিজ্ঞাসা করো না।
ভেতরে সব রেস্টুরেন্ট ফ্রেন্ড বন্ধ বললো, বাইরেরটা রাস্তার ওপরেই একটা আছে।
আহ, তুমি টিপটা তাহলে তুমি টেপো, আমি চালাবো না। আর
ঠিক আছে,
আয় না আমার কোলে চলে আয়।
ভুলভাল টিপে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাহলে তুমিই চালাও, আমি চালাবো।
আমাদের জয়পুর বনলতা স্পেশাল লাঞ্চ এসে গেছে। একটা থালি নিয়েছি, ভেজ থালি দুটো, আর ওইখানে হচ্ছে যে চিকেন কষা আর মাটন কষা আছে, আর ছোট বুব্বুর মজিতো।
ম্যাডাম
জয়পুর বনলতা মানে রিসর্ট, ওই রেস্টুরেন্ট, রিসর্টের ভেতরে তো আর নামলাম না, যেহেতু রেস্টুরেন্ট বন্ধ, ভেতরে বাইরের রেস্টুরেন্টটাতে খেলাম, মানে ভালো খেলাম এক কথায়। কারণ ওই থালিতে তো ছিলই, দেখালাম কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা, তারপর ভিন্ডি ভাজা, আর কি ছিল, মুগের ডাল, আলু পোস্ত, এগুলো হচ্ছে থালিতে ছিল।
দূর দূর বাবা।
আর
110 টাকা, 10 টাকা 24 ঘন্টা।
110 টাকা। আর মা পরে আবার চাটনি আর পায়েস দিয়ে গেছিলো শেষের দিকে।
ওটা মিষ্টি আর দই দেবে বলছিল।
ওটা আমার মিষ্টি দইটা আমার মনে হয় না ইনক্লুডেড, ওটা মনে হচ্ছে মানে পেয়েবেল আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এক্সট্রা করে একটু চিকেন কষা আর মাটন কষা নিয়েছিলাম। চিকেন কষাটা আমার খুব সুন্দর লেগেছে, মানে কোনো জায়গার চিকেন কষার মানে গ্রেভিটা তুলে খাইনি, এখানে গ্রেভিটাও শেষ করে এসেছি।
বড়
পুরো ঘরোয়া চিকেন কষার মতো খেতে। মাটনটাও যদি বলা হয় ভালো খেতে, কিন্তু চিকেনটা বেস্ট লেগেছে।
অনেক।
মানে গাড়ি চলতেই থাকবে, মোটামুটি এখনো 100-র ওপর বাকি আছে, মানে 100 কিলোমিটারের ওপর। ঠিক আছে, বিয়ে বাড়ি এসে মোটামুটি ঘোরাটাও ভালোই হলো, রথ দেখার সাথে কলা বেচা। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye. এখন হচ্ছে গুড আফটারনুন, কটা বাজে? 2টোর সময় আমরা খেতে ঢুকেছিলাম, এখন হয়তো 2:30 2:45 হবে।
2:46।
হ্যাঁ, ওই 2:45 বাজছে। চলো টাটা। ছোট কুকু, ওর মন খারাপ হয়ে গেছে, এত জল খেয়ে নিয়েছে খেতে বসে পুরো বমি করে দিল। দিয়ে এবার পায়েসটা দিয়েছে, খেতে হয়নি, পায়েসটা বমি করে দিয়েছে। আমাকে এখন আমি তো পায়েসটা খেতে পেলাম না, কি কষ্ট। ঠিক আছে, টাটা।